আমাদের বাবারা কেন কিপটা হয় জানেন? আপনি এটা জানতে পারবেন যখন নিজে আপনি বাবা হবেন। কারণ কি জানেন? একটা বাবা যখন যুবক থাকতো বা যখন সে বিয়া শাদী করতো না, বউ পোলাপান থাকতো না, তখন শুধু সে নিজের চিন্তা করতো। আর যখন একটা ছেলে বিয়ে করে তার ঘরে একটা বউ আসে, তার ঘরে একটা সন্তান আসে, তখন শুধু বউ বাচ্চারই চিন্তা থাকে না, তখন তার চিন্তা থাকে তার বউ বাচ্চা, তার মা বাবা, তার যে আশেপাশে ভাই বোন যারা আছে তাদের সবাইকে কিভাবে ভালো রাখা যায়। একটা বাবার বা একটা ভাই বা একটা পুরুষ, একটা ছেলের চিন্তা এটাই থাকে, যে প্রকৃত পুরুষ তার মাথার চিন্তা এটাই থাকে আমার জানা মতে। সো বাবারা এই কারণে কিপটা হয়। যখন সে যুবক ছিল বা যখন কোনো কিছু করতো না, চাকরি বাকরি করতো না, বউ পোলাপান ছিল না, তখন সে সব সময় দেখতেন, মানে নিজের কথাই চিন্তা করেন, আপনি প্রতি মাসে কোনো না কোনো কিছু কিনতেন, নয় টি শার্ট কিনতেন, নয় শার্ট কিনতেন, না হয় প্যান্ট কিনতেন, কিছু না কিছু কিন্তু অবশ্যই কিনতেন, কোনো বাধা ছিল না। ওই যে আমি বললাম বাবারা কেন কিপটা হয়, যখন আপনি বিয়ে করবেন, যখন আপনার একটা বাচ্চা হবে, যখন আপনার মা বাবা বাড়িতে থাকবে আপনার আশায়, তখন আপনার কথা চিন্তা বাদ, তখন শুধু ওদের কথা চিন্তা করবেন যে ওদের কি দরকার, আমার ছেলের কি দরকার, আমার মেয়ের কি দরকার, আমার বিবির কি দরকার, আমার আব্বা আম্মার কি দরকার, আমার বড় ভাইয়ের কি দরকার বা ছোট ভাইয়ের কি দরকার, আমার বোনের কি দরকার। তখন একটা ছেলের, একটা পুরুষের মাথায় শুধু ওই চিন্তাটাই থাকে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, যদি বাবা হয়ে থাকেন, আপনি যখন বাজারে যান, আপনার একটা জিনিস মন থেকে খাইতে মন চাইছে, যেমন ধরেন ইলিশ মাছ বা ধরেন রুই মাছ খাইতে মন চাইছে, কিন্তু আপনার ছেলে বা আপনার বাবা বা আপনার মেয়ে বলে দিছে যে বাবা আমি চিংড়ি মাছ খাবো, আমি চিংড়ি মাছ খাবো বা গরুর মাংস খাবো, যে কোনো একটা কিছু খাবো, তুমি বাজার থেকে বাবা ওইটা নিয়ে আইসো। আপনি তখন আপনার কথা, আপনার চিন্তা বাদ দিয়ে, মানে আপনার যেটা খাইতে মন চাইছে বা মন চাইছে সেটা তখন আর নিতে মন চাইবো না। তখন আপনি চিন্তা করবেন, আমার মেয়ে তো এটা খাইতে চাইছে, আমার ছেলে তো এটা খাইতে চাইছে, আমার আব্বা আম্মা তো এটা খাইতে চাইছে। তো বাজারে গেলে একটা পুরুষ তার পছন্দ মতো কোনো কিছু নিতে পারে না, যে প্রকৃত পুরুষ। আমি যে কথাগুলো বলতেছি এটা হচ্ছে প্রকৃত পুরুষ, আর যারা মধ্যবিত্ত, নিম্নবিত্ত। কিন্তু যারা ধনী পরিবারের ছেলে তাদের জন্য এই কথা কিন্তু প্রযোজ্য না, কারণ তাদের কাছে এভেলেবেল টাকা আছে, মন যেটা চায় সেটা করতে পারে। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত আছি বা গরিব ফ্যামিলি যারা ছেলে আছি, আমাদের পরিবারের চাহিদা পূরণ করতে করতে কিন্তু আমাদের নিজের চাহিদাগুলো আমরা পূরণ করতে পারি না। আমরা যে একটা পুরুষ বা আমরা একটা যে ছেলে, আমাদের একটা চাহিদা আছে, সেটা কিন্তু আমরা ভুলে যাই। তো তার কারণেই প্রত্যেকটি বাবার জন্য আমার পক্ষ থেকে স্যালুট রইল, কারণ বাবার মর্ম তখনই আপনি বুঝতে পারবেন যে বাবা যখন আপনি হবেন, আপনি যে পর্যন্ত বাবা না হবেন ওই পর্যন্ত আপনি বাবার মর্ম বুঝবেন না। আমরা হয়তো ছোটবেলায় বা মা বাবাকে বলতাম বা গালি দিতাম, যাই কিছু করতাম। হ্যাঁ, আমাদের জেনারেশন আসলে মা বাবাকে গালি দেয় এরকম কেউ নাই, তবে বর্তমান জেনারেশন আসলেও খুবই খারাপ। সো আমরা বাবা মার কাছে যখন টাকা চাইতাম বা পিকনিকে যাইতে চাইতাম, এই শীতের দিন আসতেছে, হ্যাঁ, সব জায়গায় পিকনিক হয়, অনেক জায়গায় ঘুরতে যাই, তখন টাকা চাইলে বাবা বলতো টাকা নাই, কিপটামি করতো। কেন কিপটামি করতো এখন সেটা বুঝি, কারণ আমি একটা বাবা। সো আসলে কিভাবে সবকিছু মেনটেন করতে হয় মধ্যবিত্তরা এটা জানে। তো আমার পক্ষ থেকে সকল বাবাকে স্যালুট রইল। কেউ বাবাকে অসম্মান করবেন না, খারাপ হোক ভালো হোক, হ্যাঁ, ইনকাম কম থাকুক, গরিব হোক, কেউ ভাই দয়া করে কেউ বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না। আর বাবারা যখন বয়স্ক হয় তখন তারা ছেলেবেলার যে বাচ্চা পোলাপান যেরকম আমাদের সাথে আচরণ করে, বাবা মারা কিন্তু সেরকম আচরণ করবে। কিন্তু এটা যদি আপনারা তাদের দুর্বলতা নিয়ে বা এদের খারাপ আচরণ মনে করে তাদের সাথে আপনারা খারাপ ব্যবহার করেন, জাহান্নামী ভাই, ডাইরেক্ট জাহান্নামী। আল্লাহ তাআলা আর আমাদের নবী বলে গেছেন যে যে বাবা মার সাথে খারাপ ব্যবহার করবে সে জান্নাত কিন্তু পাবে না। তো আমরা কেউ বাবা মার সাথে খারাপ ব্যবহার করবো না। আমরা ছোটবেলায় যেরকম বাবা মার কাছ থেকে আদর পাইছি, আমরা এখন বড় হইছি, বাবা মার এখন সক্ষমতা কম, আমাদের সক্ষমতা বেশি। সো ছোটবেলায় আমাদেরকে যেভাবে তারা মানুষ করছে, যেভাবে তারা পালিত করছে, আমরা চাইবো তারা এই বৃদ্ধ বয়সে তাদেরকে আমরা সবসময় খুশি রাখার জন্য। আমাদের ছোটবেলায় যেভাবে লালন পালন করছে, আমরাও সেভাবে তাদেরকে আল্লাহ যদি হায়াত রাখে আর আমাদের সামর্থ্য রাখে, সামর্থ্য থাক আর না থাক, মা বাবা তো মা বাবাই। আপনি যদি বউ বাচ্চাকে খাওয়াইতে পারেন, মা বাবাকে খাওয়াইতে পারবেন না? অবশ্যই পারবেন। সো সবাই মা বাবার প্রতি সম্মান রেখে মা বাবার পাশে থাকবেন, আল্লাহ তাআলা আপনার ভালো করবে। মা বাবার দোয়া, দুনিয়ার যত দোয়া আছে সব দোয়া মিস হইতে পারে, কিন্তু মা বাবার দোয়া মিস হবে না, মিস হবে না। সবাই এটা মনে রাখবেন। তো এই কারণেই বললাম যে পুরুষরা কেন কিপটা হয়, বাবারা কেন কিপটা হয়। আমার পক্ষ থেকে সকল বাবাকে স্যালুট। সবাই ভালো থাকবেন, কোনো ভুল কিছু বলে থাকলে মাফ করবেন। আসসালামু আলাইকুম।